হ্যালো বন্ধুরা, এই দেখুন আজকে নিয়ে চলে এসেছি সাজুগুজুর চ্যালেঞ্জ, গিফট বক্সের চ্যালেঞ্জ আর হ্যাপি বার্থডে চ্যালেঞ্জ আর এই চ্যালেঞ্জ আর এই চ্যালেঞ্জ আর গাটার চ্যালেঞ্জ আর টিকটক চ্যালেঞ্জ, চিরুন চ্যালেঞ্জ। বন্ধুরা আজকে অনেক কিছু করতে হবে। এই চ্যালেঞ্জগুলোতে কে জিতবে আমি বুঝতে হবে, আমি জিতবো না আপু জিতবে। তাই আমি এগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো। আব্বা কোনটা কি আছে বলবে, আর আমি তারপরে আব্বাকে হয়ে গেলে আমি বলবো। তাই কে যেতে দেখতে থাকুন বন্ধুরা, কে যেতে, আমি না আব্বু।
চলো শুরু করা যাক।
হ্যাঁ চলো শুরু করে দেখ।
না বলো।
এই দেখুন, এইটাকে আমি চুড়িগুলোকে এতে ভালো করে রেখে দেবো। দাদা গিফট বক্সকে আমি
দোষ দিচ্ছ কেন?
কি হবে থাক না, ভিডিও করছি বলে ভিডিও করছি। ঠিক নাও না, আমি চেয়ে আনি না।
নাও।
বন্ধুরা এখন আমি এখন গিফট বক্স চ্যালেঞ্জ খেলবো বলে চলে এসেছি। তাই আমার আব্বাকে গিফট বক্স চ্যালেঞ্জ খেলে যাবো। তাই বন্ধুরা শুরু করা যাক। দেখাচ্ছি আপনাদের। উল্টে গেল। আপনাদেরকে দেখাচ্ছি কি কি এনেছি। এই দেখুন, আমি হ্যাপি বার্থডে ড্রেসও এনেছি, আবার এটাও এনেছি। বন্ধুরা আবার আয়নার ইও এনেছি এই চ্যালেঞ্জটা করবো। এই দেখুন আবার কাঁঠালও এনেছি। এই দেখুন আবার কাঁঠালও এনেছি বন্ধুরা। এবার এই দেখুন দুটো হাতও এনেছি, এই দেখুন চুড়িও এনেছি, এই দেখুন আরো চুড়ি এনেছি। দেখবেন বন্ধুরা, দেখুন বন্ধুরা আরো চুড়ি এনেছি, দেখুন আর দুটো এনেছি।
এই দেখুন আবার গিফট বক্স এনেছি, এই দেখুন আবার ইও এনেছি,
কুম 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 এটা
কুমকুম। তাই থাক,
থাক, খুলুনি, থাক থাক থাক, খুলুনি।
কোথা দেবো?
কপালে।
ঠিক ঠিক
থাক।
একটা কপাল দিয়ে হয়েছে। এই দেখুন তো শুরু করা যাক বন্ধুরা, তো শুরু করা যাক, চলো শুরু করা যাক।
Audio Jungle.
আর বুঝি বলো তো কাটা কি আছে
এটাতে আছে, ওটাতে আছে একটা থালা,
এটাতে? থালা আছে। তারা খুলতাছি দেখি কি আছে। ভুল বলছে, আছে রসি আছে।
রসি, যা হলো না। আচ্ছা নেক্সট
চলো উঠো।
কোনটাই বলো,
এবার তুমি বলো কোনটা কি আছে।
কোন তুমি বলো কোনটাই, আমি বলছি।
এইটাই এইটা আছে,
হুম,
এইটা আছে, এইটাতে এইটা আছে,
কি এটাতে এটা আছে?
এইটাতে আছে।
তুই আমাকে জিজ্ঞাসা করো এতে কি আছে।
এতে কি আছে বলো?
ওতে আছে একটা হাঁস।
এতে
হুম,
গো, এটা এটা খুলে যাচ্ছে এমনি করে। দা হাল না খেলনা, ভুল বলেছে ও।
খেলনা আছে, কিন্তু কি খেলনা? গাড়ি, তাই তো?
খালি তুমি ভুল বলতেছো। এবারে বলো, বলো তো এবারে কোনটায় কি আছে?
কোনটায়?
এই এটা কি? এবার বলতো এটা, এইটা কি?
ওতে আছে একটা গাড়ি, এতে রশি আছে।
এতে নয়, এতে নয়, এইটা নয়, এবারে এতে কি আছে বলতো?
ওতে একটা রশি আছে, দড়ি।
খোঁজো। হ্যাঁ,
ঠিক বলেছি তো? ওয়াও,
এবারে বলো এইটা কি আছে?
ওইটাই ফক্কা, কিছু নেই।
হ্যাঁ আছে।
আচ্ছা, ওটা একটা বল আছে।
না নেই, দাঁড়াও তোকে দেখাচ্ছি।
না, তুমি তোমার একটা প্লাস্টিক পড়েছে।
এই প্লাস্টিক পড়েছে, মন খারাপ হয়ে গেল। গেম ওভার, গেম শেষ।
হ্যাঁ দাঁড়া, আরেকবার করতে হবে তো। দেখো আর দুটো বাকি আছে। এইটা বলবে আব্বু, বলো তো এই এর ভেতরে কি আছে?
ওর ভিতরে আছে একটা গাড়ি,
খুলে দেখ, চলো। এর ভেতরে আছে পাঁচখানা ক্যান্ডি।
ক্যান্ডি। ওয়াও, ওকে দেখিও, দেখাও বন্ধুদেরকে, দেখি দেখাও এদিকে। হ্যাঁ ক্যান্ডি, হ্যাঁ তো অনেক ক্যান্ডি আছে।
হ্যাঁ
ঠিক আছে, হয়ে গেল গেম ওভার।
হ্যাঁ, গেম ওভার হয়ে গেল। তারা তোমাকে সব প্রত্যেকটা দেখতে দিই। এই দেখুন রশি বেরিয়েছে,
হুম
এই দেখুন পয়সা পয়সা বেরিয়েছে,
হুম, কি বেরিয়েছে?
পয়সা।
পয়সা।
এরকম প্লাস্টিক বেরিয়েছে,
হুম হুম,
প্লাস্টিকটা পড়ে যাচ্ছে, এরকম
গুড।
ভেঙে যাচ্ছে।